গুড আফটারনুন বন্ধুরা, good afternoon, good afternoon from, এটা ঠিক কোন জায়গা জানি না, মোটামুটি রুবির কাছে, রুবির আর যাদবপুরের মাঝখানে কোনো একটা জায়গায় আছি, হালতু ফালতু হবে। আর এখন অবধি না আমি চারখানা ট্রিপ করে ফেলেছি, এখন অবধি আমি চারখানা ট্রিপ করে ফেলেছি। আর সেই ট্রিপগুলো ডিটেলস তোমাদের বলবো। অতিরিক্ত গরমের কারণে ভাই ক্যামেরা লাগাতে পারছি না ড্যাশবোর্ডে, যার জন্য রেকর্ড করা সম্ভব হচ্ছে না। আর পার ট্রিপে যে রেকর্ড করবো, মন ভালো থাকলে রেকর্ড করতে ভালো লাগে। আমার অ্যাকচুয়ালি শরীরটা খারাপ, আর তার মধ্যে আর্নিংও যে খুব একটা ভালো হচ্ছে সেরকম কিন্তু না, বুঝতে পারছি কি বলছি? আর্নিং যে খুব একটা ভালো হচ্ছে সেরকম না, যার কারণে রেকর্ড ফেকর্ড করার ইচ্ছা হলো না, যার জন্য আমি কোনো ভিডিও রেকর্ডই করিনি। তো যাই হোক, আমার প্রথম ট্রিপটার ব্যাপারে বলে দিই। প্রথম ট্রিপটা বাড়ি থেকে ঢুকলো, সেই ডাক্তারবাবুর কথা মনে আছে যে এই ডাক্তারবাবুর বাসটা দিয়েছে আমাকে আমার পাড়ার সাবস্ক্রাইবাররা, হ্যাঁ লোকাল সাবস্ক্রাইবার বলতে পারো, তারা আমাকে বাসটা দিয়েছিল। তো ডাক্তারবাবুর ট্রিপটা আজকে অনেকদিন পর ঢুকেছিল। ডাক্তারবাবুর কাছে আমি গাড়ি নিয়ে বেরিয়ে যাই, হাউজিংয়ের কাছে যাই, আর ট্রিপটা ক্যান্সেল করে দেয়। ডাক্তারবাবুর যে গাড়ি কী বাস দিয়েছি ভাই আমি জানি না, আমার ভিডিও হয়তো দেখে। অ্যাকচুয়ালি অনেকের আছে না স্ট্যান্ডার্ড ড্রাইভার পছন্দ না, ধরো একজন ডাক্তার মাস গেলে 60,000 টাকা যদি কামায়, আর একজন ড্রাইভারে যদি 7,000 টাকা কামায়, ডাক্তারের ছেলেও যেই স্কুলে পড়ে আর ড্রাইভারের ছেলেও সেই স্কুলে পড়ে, এটা মানুষ নিতে পারে না। এটা হচ্ছে সত্য কথা। আর আমি সত্য কথা বলি বলে না মানুষের কাছে আমি হচ্ছে তেতো, খুব তেতো, বুঝতে পারছি কি বলছি? ডাক্তার ইনকাম করে মাসে 60,000 টাকা, ড্রাইভার ইনকাম করে মাসে 60,000 টাকা। ডাক্তারের ছেলে যেই স্কুলে পড়ে, ড্রাইভারের ছেলেও সেই স্কুলে পড়ে। তো এই জিনিসটা না 99% মানুষ নিতে পারে না। হ্যাঁ, ধরো কেউ একজন ভালো একটা কোম্পানিতে চাকরি করে 60,000 টাকা কামায়, আর সেখানে আমি ড্রাইভিং করে 60,000 টাকা কামাচ্ছি, তার ছেলে যেই স্কুলে পড়ছে আমার ছেলেও কমপ্লিট করে সেখানেই পড়ছে, সেটা কিছু মানুষ নিতে পারে না। তো ডাক্তাররাও মানে গাঁটটার ফেটে হাতে চলে এসছে হয়তো, সেই জন্য আর কি আমাকে পছন্দ করে না। জোরজবস্তি হয়তো গাড়িটা পেয়েছিল, যেই হয়তো খেয়াল করেনি তখন কোন গাড়ি আসছে, যখন দেখছে যে সোমেনের গাড়ি আসছে, ব্যাস ফট করে ক্যান্সেল করে দিল। তো এরমভাবে রাস্তায় বসে বসে বাড়ি চলে গেলাম। ভিডিও এডিটিং করছিলাম, ভিডিও এডিটিং করতে করতে 11টার সময় একটি ভাড়া ঢোকে, প্যাসেঞ্জার যাবে আমাদের এতে মালঞ্চ সিনেমা হল। কত টাকা ভাড়া? 240, 46, 246 টাকা ভাড়া, তাও কিনা 6 কিলোমিটারের। হ্যাঁ, 6 কিলোমিটার ভাড়া পেয়েছি 246 টাকা। তো যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি। মালঞ্চের কাছাকাছি প্যাসেঞ্জারকে ড্রপ করলাম। ড্রপ করার পরে না, আর আমি এই লোকেশন বলে দিই বলে না মানুষ আমার পেছনেও বাঁশ দিচ্ছে। তো আমাদের সবাইকে বলবো এরকম করো না, কারণ এই বিজনেসকে অ্যানালাইজ করতে প্রচুর টাইম লেগেছে, বুঝলে? বিজনেস অ্যানালাইজ করতে প্রচুর টাইম লেগেছে। তারপর ওখানে গিয়ে বসে থাকি অনেকক্ষণ ধরে, প্রায় 40-45 মিনিট বসার পরে ওখান থেকে একটি ছোট্ট ট্রিপ পাই। তোমরা জানো আমি যেরকম ট্রিপ খুঁজি সেরকমই ট্রিপ নিই, মানে যেই অ্যামাউন্টের ট্রিপ খুঁজি সেই অ্যামাউন্টেরই ট্রিপ নিই। আমি কমে চালাই না, বেশিতে চালাবো কিন্তু কমে চালাবো না। আর এই হচ্ছে আমার ফোনের আজকে ডিসপ্লে, দেখো ভাড়াই নেই ভাই, কি বলবো, ভাড়াই নেই, ঠিক আছে? তো এইরকম যদি অবস্থা থাকে তাহলে ইনকামটা কি করে করবো?
তো যাই হোক, তারপর হচ্ছে আমি ওখান থেকে একটু ট্রিপ পাই 160 টাকায়, এই সরি 150 টাকায় নিয়ে যাই 4 কিলোমিটার রাস্তা। হ্যাঁ, 4 কিলোমিটার রাস্তা 150। এই লোকটা আমায় 150 দিল নাকি ভাই? ভাড়াটা একবার চেক করে দেখে নি। লোকটা আমায় 150 টাকা দিল, ভাড়াটি 150-এরই ছিল মনে হয়। হ্যাঁ, 150 ছিল। 150 টাকায় 15 টাকা কাটার কথা, সেখানে 16 টাকা কেটেছে ইনড্রাইভে, 1 টাকা বেশি কেটেছে। তো যাই হোক, ওখান থেকে আমি একটি ট্রিপ পাই, প্যাসেঞ্জারকে নিয়ে যাই আমাদের রাজা রামমোহন রয় রোডে মুচিপাড়ার কাছে। হ্যাঁ, মুচিপাড়ার কাছে নিয়ে গিয়ে ওখানে বসে থাকি। বসে বসে ভাবলাম যে ভাড়া ঢোকে না, ভাড়া ঢোকে না। তারপর ওখান থেকে আমি আবার একটি ট্রিপ পাই। হ্যাঁ, আবার একটি ট্রিপ পাই। তো তারপর আমি ওখান থেকে আবার একটি ট্রিপ পাই, যে ট্রিপটা নিয়ে আমি চলে আসি হচ্ছে রুবির কাছাকাছি। হ্যাঁ, রুবির কাছাকাছি চলে আসি। এক্সাক্ট 9 কিলোমিটারের মতন নিয়ে আসি। 9 কিলোমিটারে 320 টাকা ভাড়া পাই। হ্যাঁ, শুনতে পাচ্ছ কিরকম আমি ভাড়া মারি বুঝতে পারছি? 9 কিলোমিটারে 320 টাকা ভাড়া। তো আমি যেটুকানি ভাড়া কেটেছি সলিড কেটেছি। আর আমার না শরীরটা খারাপ, বুঝতে পারছো, কাশি ফাশি হচ্ছে, ভীষণ শরীরটা খারাপ, কথা বলার এনার্জি নেই। তাই ভালো এখন একটু বেকার বসে আছি। আর এখন হচ্ছে এনার্জি লেভেলটা একটু বেড়েছে, কারণ দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো রুবির কাছে আসার পরে না ওখানে ভাত টাত খাই, পেটে পেটে না ভীষণ যন্ত্রণা হচ্ছে পেটে, জানি না ওষুধের সাইড এফেক্ট নাকি। এখনকার ওষুধগুলো খাওয়া আসলে মুশকিল ব্যাপার, কারণ জাল ওষুধ অনেক বেশি বেরিয়ে গেছে, কোনটা জাল কোনটা বাল বা বোঝাই যায় না। এরকম টেকনোলজিও তৈরি হয়নি যে কোনটা জাল ধরবো। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে আর কি শরীরটা খারাপ লাগছিল, তারপরেও আমি এ করেছি, মানে কি বলবো, কাজ করছি আর কি। তারপর রুবির ওখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম, মোটামুটি 1টা থেকে 3টে অবধি বসেছিলাম। 1টা থেকে 3টে অবধি বসার পরে আমি কী করবো কী করবো ভেবে পাচ্ছিলাম না, বলি একটু ঘুমিয়ে নিই। তো 3টে থেকে মনে হয় 3:30 3:45 অবধি ঘুমালাম। তারপরে উঠলাম ঘুম থেকে, দেখি একটা ট্রিপ পেয়ে গেলাম। উঠতে না উঠতে একটা ট্রিপ পেয়ে গেলাম। সেই ট্রিপটা আবার নিয়ে আমি এলাম হালতুর কাছাকাছি। এখন আমি আছি হালতুর কাছাকাছি একটা জায়গায়। আর এই ট্রিপটাতেও ভাই হিউজ প্রফিট করেছি, 4 কিলোমিটার এনেছি 161 টাকায়। হ্যাঁ, 4 কিলোমিটার 161 টাকা। তো আমি 4টা ট্রিপ করেছি ভাই, 4টা ট্রিপেই সলিড প্রফিট করেছি। ব্যবসার অবস্থা খুব একটা ভালো না। হ্যাঁ, ব্যবসার অবস্থা খুব একটা ভালো না। আমাকে নিয়ম পাল্টাতে হবে ব্যবসা করা, কারণ গরমকাল পড়ে গেছে, দিনের বেলায় আর প্যাসেঞ্জার নেই, বুঝতে পারছো? দিনের বেলায় আর প্যাসেঞ্জার নেই। এবার যা খাটতে হবে সন্ধ্যেবেলায় খাটতে হবে বেশিরভাগ, সকালের দিকে না খাটাটাই বেটার। কারণ এর আগেও আমি কাজ করেছি, আমি জানি। কিন্তু এতটা ব্যবসার অবস্থা খারাপ থাকে না, ব্যবসা নেই বললেই চলে ভাই, ভাড়াই নেই। দেখো আমরা দেখলে বুঝতে পারবো। হ্যাঁ ঠিক আছে, এটা লোয়ার রিফ্রেশ রেট বলে এরকম হচ্ছে, মানে এটা ডিসপ্লে রিফ্রেশ রেট হচ্ছে 60 হার্টজ, কিন্তু লাইট এমনভাবে পড়ছে যেন মনে হচ্ছে খুবই ইয়ে। তো এই হচ্ছে ব্যবসার অবস্থা, ভাড়াই নেই বললে চলে, কই ভাড়া, ভাড়াই নেই। তো ব্যবসার অবস্থা প্রচণ্ড খারাপ। 4টে ট্রিপ করে বসে আছি, কারণ একটা পে অ্যান্ড ইউজ টয়লেটে আমাকে যেতে হবে টয়লেট করার জন্য। আর দেখি কতক্ষণ ব্যবসা করতে পারি। টার্গেট হচ্ছিল যে যতক্ষণ হবে ততক্ষণ করবো, কিন্তু বুঝে উঠতে পারছি না কতক্ষণ করবো। লো ভাই একটা বাসধনির ভাড়া দেখলো 300 টাকায়, অ্যাকসেপ্ট করতে গেলাম যাত্রী সাথীতে, দেখাচ্ছে অন্য ড্রাইভার অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো অন্য ড্রাইভার অ্যাকসেপ্ট করলেও মানে আমি সবার আগে ক্লিক করেছি, ঠিক আছে, সবার আগে ট্রিপটা তো আমি ক্লিক করলাম, কিন্তু আমি পেলাম না। 305 টাকার ভাড়া ছিল, এটাকে বলে কপাল। তো তোমাদের সাথে কথা বলার জন্য আমার একটা ট্রিপ নষ্ট হয়ে গেল বলতে পারো, বুঝতে পারছো? মানে ট্রিপটা ঢুকলো তো, ঢোকার পরে কি হয়, আমরা যখন ঢোকে এরমভাবে টাচ করি, দেখো এরমভাবে টাচ করি না, এরমভাবে টাচ করি, দেখো দেখো এরমভাবে টাচ করলাম, টাচ সঙ্গে সঙ্গে হয়ে গেল। তো আমি জানি না কেন এরকম হলো, টাচ করতে গেলাম আর টাচটা এরকম টাচ করলাম, হ্যাঁ টাচ করলে অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার কথা, তো অ্যাকসেপ্ট হলো না, মানে কিন্তু ফার্স্ট টাচ আমিই করেছি অথচ অ্যাকসেপ্ট হয়নি, বুঝতে পারছি কি বলছি? ফার্স্ট টাচ আমিই করেছি অথচ অ্যাকসেপ্ট হয়নি, এটা খুবই অবাকজনক ব্যাপার। একটা 300 টাকার ভাড়া হাতছাড়া হয়ে গেল। তবে একটা ইডিএফ এর ভাড়া পেয়েছিলাম, এটা ওকে অন্য কেউ নিয়ে নিল। 120 টাকায় ভাই এখান থেকে ইডিএফ যাবে, যে যেমন অ্যামাউন্ট পেয়েছে তেমন অ্যামাউন্টে নিয়ে চলে গেছে। তো এই হচ্ছে ব্যবসার অবস্থা। তো ব্যবসার অবস্থা প্রচণ্ড খারাপ, গাড়ি কিনলে ভেবেচিন্তে কেনো। আর আমার খুব খারাপ লাগলো যে একটা 300, 350, 305-10 টাকার ভাড়া চলে গেল হাত দিয়ে। এটা হলে পরে বেশ ভালো হতো, কি আর করা যাবে, ভাগ্যে যা আছে তাই হবে। মানে ক্লিক করলাম আমি সবার ফার্স্ট, মানে ভাড়াটি ঢোকার সাথে সাথে ক্লিক করেছি, ক্লিক করলাম, কিন্তু জানি না অন্য কেউ পেয়ে গেল, ইন্টারনেট ইস্যু হতে পারে, অনেক সময় ডিসপ্লেটা টাচ ঠিকঠাক কাজ করে না, দামি ফোনই কিন্তু ফোন অতিরিক্ত হিট হয়ে যাওয়ার জন্য না কাজ করে না। এই যেমন এখন আমি টাচ করছি, আচ্ছা ইন্টারনেট ইস্যু, ঠিকই ধরেছে ইন্টারনেট ইস্যু। আর তখন আমি না হালকাভাবে টাচ করেছি, একদম হালকাভাবে টাচ করেছি, খুব আফসোস হচ্ছে ট্রিপটা চলে গেল। যাই হোক, তোমরা দেখলে তোমাদের সাথে কথা বলার চক্করে ট্রিপ চলে গেল। এমনিতে ব্যবসা নিয়ে কথা বলার ইচ্ছা নেই, সেখানে আমি কথা বলছিলাম, আরও একটু কষ্ট, আরও ক্ষতি করলাম। ওই জন্য বলি ভাই একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাপোর্ট করো, তবেই তোমার দাদার আর একটু ভালো লাগবে, মোটিভেশন পাবো আগামী দিনে। ভাই মাইকটাই কিনবো, ক্যামেরাটা অনেক কষ্ট করে কিনেছি সবাই জানো, মাইকটাই কিনবো, তখন সেই লেভেলের ব্লগ হবে, ঠিক আছে? এখন অপেক্ষা করি নেক্সট ট্রিপের জন্য। আজকের ডেটে আমার 5 নম্বর ট্রিপটা তোমরা যেমনটা জানো যে অন্য কেউ পেয়ে গেল, হ্যাঁ অন্য কেউ পেয়ে গেল। আর আমার একটু দুঃখও লাগলো, কারণ অ্যামাউন্টটা হেভি ছিল। হ্যাঁ 300 টাকার একটা সুন্দর ভাড়া আমার হাত থেকে বেরিয়ে গেল। 300 টাকারও উপর ভাড়া ছিল, 310-15 টাকা ভাড়া ছিল। যেত কত কিলোমিটার জানো? 9 কিলোমিটার যেত। তো আমার তো প্রিমিয়ার ক্যাটাগরিতে গাড়িটা করা আছে, প্রিমিয়ার ছাড়া আমার ভাড়া ঢুকবে না। তো সেই ক্ষেত্রে আমার অনেক লস হয়ে গেছে। হ্যাঁ ঠিকই শুনছো, সেই ক্ষেত্রে আমার অনেক লস হয়ে গেছে, কারণ একটা প্রিমিয়ার ক্যাটাগরি ভাড়া যদি হাত থেকে বেরিয়ে যায় কতটা কষ্ট হয়, হেভি দুঃখ হয়েছে ভাই আমার, বিশ্বাস করো। ওই জন্য বলছি ভাই চ্যানেলটিকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করো ভাই তাহলে মজা লাগবে না ভিডিও বানিয়ে। ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে যেন আমরা আনন্দ পাই আর তোমরাও যেন ভিডিও দেখে আনন্দ পাও, সেটা দুদিকেই দেখতে হবে, দুতরফা দেখতে হবে। তো যাই হোক, অনেক বেশি আমার লস হয়ে গেছিলো আগের ট্রিপটাতে, মানে আগের ট্রিপটা যখন নিতে পারিনি, তো তারপর কিন্তু আমাকে 1 ঘন্টা বসতে হয়েছে। এবার তাহলে তোমরা সময় সাপেক্ষ ব্যাপারটা একটু বোঝো, তাহলে বুঝতে পারবে কনসেপ্টটা যে কতটা পরিমাণে আমার লস হয়েছে। প্যাসেঞ্জার ফোন করছে, হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ আমি রুবির দিক থেকে আসবো, ধরে নেন ওরকমই আসবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, প্যাসেঞ্জার কল করেছিল, আগের ট্রিপটা পাইনি বলে একটুখানি আমার খারাপ লাগছিল, কারণ হচ্ছে একটা ঘন্টা পুরো সময় নষ্ট হয়ে গেল, বুঝতে পারছো? তো আমি এখন না মনে হচ্ছে অ্যাক্রোপলিস মলের পাশ দিয়ে বেরোবো। হ্যাঁ অ্যাক্রোপলিস মলের পাশ দিয়ে বেরোবো। তো তোমাদেরকে ওটাই বলছিলাম যে আমি রাজডাঙ্গার আশেপাশে আছি বা হালতু সব নাম বলছিলাম না, ওই কাছাকাছি ছিলাম ভেতর দিকে। তো এখন হচ্ছে অ্যাক্রোপলিস মলের পাশ দিয়ে বেরোবো। আর এখন যে প্যাসেঞ্জারটিকে আমি মানে পিক আপ করতে যাচ্ছি না, এনার কাছ থেকে 4 কিলোমিটার ভাড়া পেয়েছি 166 টাকা। হ্যাঁ 166 টাকা ভাড়া পেয়েছি 4 কিলোমিটারে। তো এটাই হচ্ছে মজা, ঠিক আছে, এটাই হচ্ছে মজা গাড়ি চালানো। আমি কিন্তু যে কথা ট্রিপ করি সলিড করি, তোমাদের মতন পাগলা চোদাগিরি করে তাড়াহুড়ো চক্করে কম পয়সায় নিই না, পরিষ্কার কথা। অনেকে আছে আমার ভিডিওটা দেখলে অনেকের গায়ে লাগবে, অনেকের গা ফেটে যেতে পারে। তো এই কারণেই বলছি ভাই, আমি যে ভিডিওগুলো বানাই পারফেক্ট বানাই, আর যে কথাগুলো বলি সেগুলো পারফেক্ট বলি। আমি নিই না ভাই কম পয়সায়, যা ভাড়া হয় এক্সাক্ট তাই দাও, আমাকে বেশি দিতে হবে না। কিন্তু রিকমেন্ডেড প্রাইস যেটা দেখাচ্ছে ইন ড্রাইভে যদি কাউকে 200 টাকা দেখায়, সে যদি কমিয়ে 150 করে দেয়, 150 টাকা দিয়ে কোনো না কোনো ড্রাইভার নিয়ে চলে গেল। তো এরকম করলে ভাই ব্যবসা কোনোদিন চলবে না। ব্যবসা যতদিন যাবে শেষের দিকে চলে যাবে, আলটিমেট কি যাবে তোমরা ভোগে চলে যাবে, যাদের টাকা পয়সা অনেক কম, ঠিক আছে, তারা ভোগে চলে যাবে। আমার কি হবে, আমার একটু অসুবিধা হবে, কিন্তু আমি অন্য কোনো ব্যবসা করে আবার অন্য জায়গায় দাঁড়িয়ে যেতে পারবো, কোনো ব্যাপার না। তো মোদ্দা কথা হচ্ছে 1 ঘন্টা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। ভীষণ খারাপ লাগছিল যে এত টাকা ভিডিও বানাতে গিয়ে একটা ট্রিপ নিতে পারলাম না, তার মধ্যে এত টাকা লস হয়ে গেল। আবার 1 ঘন্টা বসে গেলাম। হতেও পারে যে ওই ট্রিপটা যদি আমি নিয়ে যেতাম হয়তো ফেসে যেতাম, কারণ বাঁশদ্রোণীটা তো একটা ছোট্ট জায়গা না, বাঁশদ্রোণী অনেক বড় জায়গা, আর যেখানে হচ্ছে অনেক কিছুই হতে পারে, কারণ বাঁশদ্রোণীর ভেতরে আবার বিভিন্ন জায়গায় রাস্তা খোঁড়া, সেদিক দিয়ে যদি দেখা যায় হয়তো বেঁচে গেছে, এরকম হতে পারে। তো যাই হোক, চলো এখন প্যাসেঞ্জারটি পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে আবার ঢাকুরিয়ার আশেপাশ থেকে। আমি যে জায়গাটিতে বসে আছি না, এখানে এসে আমি যেটা রিয়েলাইজ করলাম, আমার পেছনে একটা অল্টো গাড়ি দাঁড়িয়ে ছিল। হ্যাঁ, আমার পেছনে একটা অল্টো গাড়ি দাঁড়িয়ে ছিল। এক ব্যক্তি 3.5 কিলোমিটার যাবে, 135 টাকা দিয়ে রেখেছিল, এবং আমি 150-এ রিকোয়েস্ট পাঠাচ্ছিলাম, একবার পাঠালাম, তখন আমি বুঝলাম অল্টো 150-এ রিকোয়েস্ট পাঠিয়েছে। তারপরেও ফের আমি 150-এরই রিকোয়েস্ট পাঠিয়েছি, তখন আমি বুঝে গেলাম যে পেছনের ড্রাইভারটা আমার পথ মেরে দিয়েছে। কি করে বুঝলাম? তখনই আমি দেখলাম যখন আমাকে অ্যাকসেপ্ট করছে না, তখন বুঝে গেলাম যে পেছনের গাড়িটাকে নিশ্চয়ই অ্যাকসেপ্ট করেছে। তার যখন আমার মানে আমি যে রিকোয়েস্ট পাঠাই না, ওটা এক্সপায়ার হয়ে যায়, একটা টাইম থাকে, এক্সপায়ার হয়ে যাওয়ার পরে পেছনে গাড়িটা স্টার্ট দিয়ে বেরোচ্ছে, তখন আমি বুঝে গেলাম এই অল্টোগুলোই আজকের ডেটে আমাদের ব্যবসা শেষ করে দিচ্ছে। হ্যাঁ, হয়তো যাদের ছোট গাড়ি আছে তাদের হয়তো গায়ে লাগবে কথাটা, কিন্তু এটাই সত্যি, অল্টোগুলোই ব্যবসা শেষ করে দিচ্ছে। কারণ অল্টোগুলো মনে করে আমাদের ছোট গাড়ি, আমরা বড় গাড়ির সাথে কম্পিটিশনে পারবো না, তো আমরা একটু 25 টাকা 20 টাকা কিলোমিটারেও গাড়ি চালিয়ে দেবো, তো ওরাই কম টাকায় নিয়ে যাচ্ছে আর আমাদের পেছনে বাস দিয়ে যাচ্ছে। তো এখন একটা ট্রিপ পেয়ে গেছি, ট্রিপের ডিটেলস পরে বলবো।
আমি কিন্তু গাড়িতে চালানোকালীন আমি আর একটা ভাড়া ধরে নিয়েছিলাম, হ্যাঁ গাড়ি চালানোকালীন আমি একটা ভাড়া ধরে নিয়েছিলাম। প্যাসেঞ্জারটা ওয়েট করছে, আর প্যাসেঞ্জারটা একটা বকাটে টাইপের, হ্যাঁ বকাটে টাইপের বলতে গেলে যাদবপুরের ঘটনাটা নিয়ে ওই যে স্টুডেন্টকে যে চাপা দিয়ে দিয়েছে শিক্ষামন্ত্রী এসে, ওই ঘটনাটা নিয়ে ভাই এখনো অবধি এখানে প্রচন্ড মানে তাগড়া লড়াই চলছে, সেটা জানে সবাই। আমি বলছি রাস্তা জ্যাম আছে, আমাকে বারবার খালি বলছে না রাস্তা জ্যাম নেই, আপনার দিকটা ক্লিয়ার আছে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আপনি তাহলে দাঁড়ান আমি আসছি, ক্লিয়ার থাকলে আপনি দেখতে পেয়ে যাবেন, আমি তাড়াতাড়ি চলে আসবো, ক্লিয়ার না থাকলে টাইম বেশি লাগবে। তখন হচ্ছে মানে কনস্ট্যান্ট আর কি আমাকে ডাইরেকশন দিয়ে যাচ্ছে এই ওই ওই হ্যানা ত্যানা, উনি সব জানতা কাবলিওয়ালা, আর আমি হচ্ছে রাস্তায় গাড়ি নিয়ে বেরিয়েছি, আমি লাইভ ট্রাফিক আপডেট দেখতেই পাচ্ছি না, আমি হচ্ছে চোখে অন্ধ, ব্ল্যাক চশমা পরে গাড়ি চালাচ্ছি, বুঝতে পারছি, এরকম হচ্ছে একটা ব্যাপার। তো যাই হোক প্যাসেঞ্জারটাকে বললাম যে বুঝিয়ে আপনি দাঁড়ান আসছি, 7 কিলোমিটার রাস্তায় যাবে, 246 টাকা ভাড়া, তো ভালো অনেক বেটার ভাড়া। তো যাই প্যাসেঞ্জারটিকে নিয়ে আসি, প্যাসেঞ্জারটি যদি অপেক্ষা করে তবেই নিয়ে যাবো। আর আগের ট্রিপটা আমি এসেছিলাম হচ্ছে ঠিক গড়িয়াহাটের মোড়ের কাছে, হ্যাঁ গড়িয়াহাটের মোড়ের কাছে এসেছিলাম, প্যাসেঞ্জারটিকে ড্রপ করলাম। ড্রপ করার সাথে সাথে আমি যখন ঢাকুরিয়া ব্রিজের কাছে ছিলাম তখনই আমি আমার নেক্সট ট্রিপ নিয়ে নিয়েছিলাম। আমি ওয়েট করিনি নেক্সট ট্রিপের জন্য, নেক্সট ট্রিপ আবার কখন পাবো, আমি আগে থেকেই নিয়ে নিয়েছি নেক্সট ট্রিপ আর। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন হচ্ছে না যে প্যাসেঞ্জারটিকে আমি পিক আপ করতে যাচ্ছি সেই প্যাসেঞ্জারটি এই সামনেই রয়েছে, কিন্তু জানি না প্যাসেঞ্জারটি খোঁজে ফোঁজে গেছে নাকি। 739 মিটার। তো যাই হোক আমি একটা ভালো ট্রিপই পেয়ে গেছি, এই ট্রিপটা করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে। কারণ এটা গড়িয়াহাটের কাছাকাছি, গড়িয়াহাট থেকে মানে কি বলবো যাদবপুরের আশেপাশে থেকে মনে হয় নেবো, নিয়ে সেলিমপুরের কাছ থেকে নেবো, নিয়ে এতেই যাবো, গড়িয়াহাট দিকে যাবো। আর এখানে নেতাজি নগরেরও ভাড়া পেয়েছি একটা, কিন্তু যাবো না, যা ভাড়া দেয় হজম করা যায় না। বাবা 10 কিলোমিটার যাবে 260 টাকা দিয়ে রেখেছে ভাই, মনে হচ্ছে অল্টো চালাচ্ছি না ঠেলা গাড়িও চালাচ্ছি, অল্টো থেকেও কম ভাড়া দিয়ে রেখেছে, তাকানোই যাবে না এইসব ট্রিপের দিকে অলমোস্ট। আরে বাপরে বাপ, এত বড়, মানে এখানে বাইকার গুলো এমন বাজে চালায় না এরা এসে, মনে হচ্ছে শালাকে নেমে লাত মারি দু চারটে। তো যাই হোক মোটামুটি তোমাদেরকে যদি বলি, আমি এখন আছি না ঠিক টালিগঞ্জের কাছাকাছি, হ্যাঁ টালিগঞ্জের কাছাকাছি আছি, গাছতলার আর নেতাজি নগরের কাছাকাছি প্রায়। এখানে আমি কি করে এলাম সেটা যদি জানতে হয় না ভাই, সে বিশাল বড় কাহিনী, কি আর বলবো, বাস কেন ঝাড়ে এসে আমার গাড়ে, এরকম একটা ব্যাপার। গড়িয়াতে নামিয়েছি, গড়িয়াতে যে মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশনের নামটা আমি ঠিক জানি না, মেট্রো স্টেশনের আশেপাশেই নামিয়েছিলাম, মানে বলতে পারো বাইপাসের ধারে, সেখান থেকে আরো 100 মিটারের মতন ভেতরে ঢুকেছিলাম বাইপাসের ধার থেকে।
তো বড় সড়ো ফ্ল্যাট ছিল, ঢুকতে বেরোতে কোনো অসুবিধা হয়নি, রাস্তাতে কোনো অসুবিধা হয়নি, কিন্তু ওখান থেকে ট্রিপ পাইনি। ওখান থেকে ট্রিপ না পাওয়ার ফলে আমি কি করি, অলমোস্ট 6 কিলোমিটার খালি গাড়ি নিয়ে আসি। হ্যাঁ, অলমোস্ট 6 কিলোমিটার খালি গাড়ি নিয়ে আসি। খালি গাড়ি নিয়ে আসার পর আমি এমন একটা জায়গা থেকে দাঁড়াই যেখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স 5.5 কিলোমিটার। তো আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম বাড়ি চলে যাবো। তো হঠাৎ এখন একটা ট্রিপ পেলাম, তাহলে বললাম যে ভাই ট্রিপটা করেই নিই, কারণ যে 6 কিলোমিটার আমি এক্সট্রা খালি গাড়ি নিয়ে এসেছি, এই 6 কিলোমিটারের টাকাটা আমার পুরো বাঁশ হয়ে গেল হিসাব মতো, ঠিক আছে। আর শুধু তাই না, যেমন আজকে দুপুরবেলায় একটা ট্রিপ মিস করেছিলাম 300 টাকা, 310-15 টাকার ট্রিপ, সেই ইয়েতে যাবে, বাসধনি যাবে তোমাদের বলেছিলাম। সেরকমই সন্ধ্যেবেলার সঙ্গে একই কেস হলো, আমি 4 কিলোমিটার খালি গাড়ি নিয়ে এলাম। আসার পরে প্যাসেঞ্জারকে পিক আপ করবো, ওই প্যাসেঞ্জারের মানে প্যাসেঞ্জারকে পিক আপ করবো মানে গড়িয়ার কাছাকাছি চলে এসেছি, গড়িয়া মেন রোড, মেন রোডে চলে আসলাম। এবার টালিগঞ্জের দিকে ঢুকবো, সেই রাস্তাটাতে ঢুকবো। ঠিক সেই সময় একটা বুকিং ঢোকে যাত্রী সাথীতে, যাবে হচ্ছে পূর্ব ওড়িশা। হ্যাঁ, পূর্ব ওড়িশা, ওটাও 350 টাকা ভাড়া ছিল, কিন্তু আমি ক্লিক করার আগেই অন্য কেউ ক্লিক করে দিয়েছে, সে পেয়ে গেছে। ওখানে আমি বুঝলাম এখানে কিছু ছেলেপুলে আছে যারা পড়াশোনা তো করেইনি, বাদ দাও, এরকম বহু মানুষ যারা পড়াশোনা করেনি, যাই ট্রিপ ঢুকুক না কেন খালি অ্যাকসেপ্ট করা নিয়ে দরকার, কোথায় যাবে, কত টাকা পাবে, কত লস হচ্ছে, কত লাভ হচ্ছে, এসব কিছু দেখার দরকার নেই, খালি অ্যাকসেপ্ট করে নাও। তো যাই হোক, এখন একটা ট্রিপ ধরেছি আমি, 1 কিলোমিটার নিয়ে যাবো, 120 টাকা মনে হয়, হ্যাঁ 1 কিলোমিটার 120 টাকা। তো প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, নেতাজি নগরে নিয়ে যাবো। তো আশা করছি ওখান থেকে ট্রিপ পাবো। তো যাই হোক, ভাগ্যিস নেতাজি নগরের কাছে দাঁড়িয়েছিলাম। তো অনেকদিন পর নেতাজি নগরে এসেছিলাম, আর এখানে একটা রোল পাওয়া যায়, ঠিক আছে। আমার না শরীরটা খারাপ, তোমরা সবাই জানো, নাক দিয়ে বেরোচ্ছে। তো এখানে একটা রোল পাওয়া যায়, সেই রোলটা না খেলে অনেকটা বড় খাবার, মানে যারা খেতে ভালোবাসে না তারা তো ভাই যেখানে যেটা ভালো পাওয়া যায় খাবেই। তো একটু আগে কি করেছিলাম, আমি গড়িয়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে 2 প্যাকেট চিড়ে খেয়ে নিয়েছি, কেন আনহেলদি খাবার খাবো না, আর হাই ক্যালোরি খাবার খাবো না এক কথায়। তো যখন দেখলাম নেতাজি নগরে ড্রপ করলাম, তখন ভাবলাম যে রোলের দোকানের সামনের কাছে ড্রপ করছি, 100 মিটার গেলে রোলের দোকান, তাহলে রোলটা খেয়েই নি বলে একটা রোল কিনলাম। রোল খাওয়ার 1 ঘন্টা আগে, 1 ঘন্টা বা আধ ঘন্টা আগে দুখানা 10 টাকা দামের চিড়ের প্যাকেট খেয়েছি। তো পেট ওখানেই ভরে গেছিলো, রোলটা দরকার ছিল না। বললাম ঠিক আছে চলো, পেট ভরে গেছে তো কি হয়েছে, এতদিন পর এখানে এসেছি, এখানে একটা রোল খাওয়াই যেতে পারে। তো একখানা রোল খেয়ে নিলাম, পেট পুরো একদম ভরে একদম টাইট হয়ে গেছে, কারণ অত বড় রোল খেতে পারছিলাম না। সাথে যদি ওয়াইফ থাকতো ও কিছুটা খেয়ে নিত। তো যাই হোক, এখানে খাওয়ার জন্য ওয়েট করেছিলাম বলেই আমি নেক্সট একটা ভাড়া পেয়েছি। আগের ট্রিপটাতে আমি 1.5 কিলোমিটারে আর্নিং করেছিলাম 120 টাকা, আর এইটাও ওই রকমই 2 কিলোমিটারে পাবো মনে হচ্ছে 136 টাকা মনে হয়, দেখলাম দেখি কত ছিল, হ্যাঁ 130 টাকা, 3 কিলোমিটার, 2 কিলোমিটার না, 3 কিলোমিটারে 130 টাকা। তো 3 কিলোমিটারে 130 টাকা খুব একটা খারাপ ভাড়া না, যা পেয়েছি যথেষ্ট ভালো পেয়েছি, তাই ভাবলাম নিয়ে যাই, তারপরে দেখা যাবে নেক্সট ট্রিপ কি হয়।
তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে রাত্রি 11টা বাজে। হ্যাঁ, রাত্রি 11টা বাজে, আমি চলে এসেছি আমার ভাড়াতে। আর আমি একটা লাস্ট আর একটা ট্রিপ করেছি, যেখান থেকে আমি মোটামুটি 2 কিলোমিটার গেছি সাউথ সিটির কাছে, মানে রিজেন্ট পার্কের কাছ থেকে সাউথ সিটির কাছে গেছি। সাউথ সিটি মলে 2 কিলোমিটার, আর প্যাসেঞ্জার এসেছে 3.5 কিলোমিটার, টোটাল 5.5 কিলোমিটার ছিল। 5.5 কিলোমিটারে ভাড়া পেয়েছিলাম 150 টাকা। কিন্তু আমি কী করেছি, রিজেন্ট পার্ক লেখা ছিল রিটার্ন, তাই আমি গেছিলাম। কিন্তু রিজেন্ট পার্ক মানে যাদবপুরের যে 8B বাস স্ট্যান্ডের ওই সাইডটাকেও নাকি রিজেন্ট পার্ক বলে, বুঝতে পেরেছো? সেটা আমি জানতাম না, আজকে জানলাম। তো আজকাল না indrive হচ্ছে মানুষকে চুতিয়া বানাচ্ছে, মানুষকে চুতিয়া বানাচ্ছে বলতে গেলে বেশিরভাগ ড্রাইভারদেরকে চুতিয়া বানাচ্ছে, ড্রাইভারদেরকে চুতিয়া বানাচ্ছে। কারণ রিজেন্ট পার্ক কোন এরিয়াটাকে বলা হয়, টালিগঞ্জ সংলগ্ন এরিয়াটাকে রিজেন্ট পার্ক বলা হয় না, যেমন তার মধ্যে নেতাজি নগর অবধি মোটামুটি বলা যেতে পারে। তো আমাকে নিয়ে গেছে যে রাস্তাটা বাঘাযতীনের দিকে গেছে, ওই দিকে রাস্তাটা গিয়ে যে রাস্তাটা যাদবপুরের দিকে উঠেছে, যে সুকান্ত সেতুর দিকে, ঠিক ওই রাস্তাতে নিয়ে গেছে। ওই রাস্তায় নিয়ে গিয়ে ওটা নাকি রিজেন্ট পার্ক। তো যাই হোক, অ্যাট লাস্ট আমি ওই ট্রিপটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে 7 কিলোমিটার আবার খালি গাড়ি নিয়ে বাড়ি এলাম। তো অলরেডি আমি 6 কিলোমিটার আগে খালি গাড়ি নিয়েছি, আবার এখন আবার 7 কিলোমিটার, মানে টোটাল আজকে 13 কিলোমিটার খালি গাড়ি ছিল। পুরো দিনে যদি কাজ করার পরে 6-7 কিলোমিটার খালি গাড়ি নিয়ে যেতে হয়, সেটা আমার জন্য গায়ে লাগে না, কিন্তু আজকে এক্সট্রা 6 কিলোমিটার আমায় খালি গাড়ি নিয়ে যেতে হয়েছে, তাই আমার 13 কিলোমিটার আজকে তেল লস। আর টোটাল আমি ইনকাম করেছি ভাই, কি বলবো, খুবই দুঃখজনকভাবে বলতে হচ্ছে, 1800 টাকার ব্যবসা করেছি, 500 টাকা তেল ভরেছি, কোনো কোম্পানিকে কিছু এখন অবধি দিতে হয়নি, তাই আমার কাছে বেঁচে আছে 1300 টাকা। এই 1300 টাকা দিয়ে যদি আমি কোম্পানিকেও দিয়ে দিই 100 টাকা, তাহলে থাকে 1200 টাকা। তো 1200 টাকা ইনকাম করে ভাই বাড়ি ফিরছি। তো বাড়িতেও তো কিছু খরচা আছে তোমরা জানো, তো সেইগুলো দিতে হবে। সেটা দেওয়ার পরে 1100 টাকা হয়তো বাঁচবে। তো যাই হোক, আজকে 1200 টাকা মোটামুটি নেট ইনকাম করেছি। খুব একটা খারাপ করেছি বলবো না, এত বাজার খারাপ ছিল, প্রচণ্ড বাজার খারাপ ছিল। এত বাজার খারাপের মধ্যে আমি তেল পেল বাদ দিয়ে 1200 টাকা নিয়ে বাড়ি এসেছি। তো আমার জন্য যথেষ্ট ভালো ইনকাম, কারণ সকাল 11টার সময় বেরিয়েছিলাম আর এখন রাত 11টা বাজে, 12 ঘন্টায় 1200 টাকা। ছি ছি ছি, 12 ঘন্টায় 3600 টাকার ব্যবসা হয়, বুঝলে? অবস্থা খারাপ হয়ে গেছে। আরও গাড়ি কেন, যারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক, সোমেনদার কথা কেউ শোনো না, কারণ হচ্ছে সোমেনদা নিজে কামানোর জন্য এরকম কথা বলছে, মানে তোমরা যদি গাড়ি কিনে নেমে যাও আমার লস হয়ে যেতে পারে, ঠিক আছে, এই জন্যই বলছি। তাই সোমেনদার কথা শোনো না, যার যার টাকা আছে, যা সঞ্চয় জমিয়ে রেখেছো গাড়িতে ইনভেস্ট করো আর গাদার গাড়ি চলে যাও, কারণ গাড়ির ব্যবসা ওই রকম লেভেলেই চলে এসেছে আজকে ডেটে। আমার কোনো ব্যাপার না, আমার দোকানে পজিশন মেন রোডের উপরে বাড়ি, আমি আরামসে একটা দোকান খুলে দোকান চালাবো, কিছু একটা দোকান করবো। 12-13 লাখ টাকা আমার মনে হয় না, 12-13 লাখ টাকা দিয়ে গাড়ি কেনার থেকে, দেখো এখনকার গাড়ি 9 লাখ টাকা মিনিমাম দাম, 2 লাখ টাকা ইন্টারেস্ট, অত টাকা না ইনভেস্ট করে এখানে ওই টাকাটা দিয়ে একটা দোকান বানানো উচিত, ঠিক আছে? মিয়ামরের মতন ফ্র্যাঞ্চাইজি নেওয়া উচিত, নিয়ে আরামসে রিল্যাক্সে বসে এসে তলায় টাকা কামাও। এখানে কি টাকা ইনভেস্ট প্লাস পরিশ্রম দুটোই আছে, ওখানে পরিশ্রমটা নেই কমসে কম। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।